রমজানে দীর্ঘ সময় রোজা রাখার পর শরীরের দরকার পর্যাপ্ত পুষ্টি ও হাইড্রেশন, আর কমলা হতে পারে আপনার ইফতারের জন্য এক দুর্দান্ত ফল। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে পানি, ভিটামিন সি এবং ফ্ল্যাভোনয়েডস, যা শরীরকে সতেজ রাখে, ক্লান্তি দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ন্যাচারাল সুগার রোজার পর দ্রুত শক্তি পুনরুদ্ধার করে, শরীরকে আর্দ্র রাখে এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ ত্বককে উজ্জ্বল করে। কমলার রস, স্মুদি বা সালাদ ইফতারের সময় শরীরকে হাইড্রেটেড ও সুস্থ রাখতে সাহায্য করে। কমলার খোসাও ব্যবহার করতে পারেন, কারণ এতে রয়েছে ফাইবার যা পাচনতন্ত্রের জন্য উপকারী। রোজার পর শক্তি এবং হাইড্রেশন পুনরুদ্ধার করার জন্য কমলা অত্যন্ত উপকারী। বিশেষজ্ঞরা বলেছেন যে কমলা শরীরে পানির ঘাটতি পূরণে সাহায্য করে এবং মনোযোগ ও শক্তি বাড়ায়। কমলা শুধু পুষ্টিকরই নয়, বরং এটি একত্রে বসে ইফতার করার আনন্দও বাড়িয়ে তোলে। পরিবার ও প্রিয়জনদের সাথে সুস্বাদু ফল উপভোগ করা মানসিক প্রশান্তিও দেয়। কমলাকে শুধু রমজানে নয়, বরং সারা বছর জুড়ে বিভিন্ন উপায়ে খেতে পারেন। স্মুদি, সালাদ, এমনকি দইয়ের সাথে মিশিয়ে। কমলার খোসা দিয়ে চা বানিয়ে পান করলে এটি শরীর ডিটক্স করতেও সাহায্য করে। কমলার খোসার গুঁড়ো স্কিন কেয়ারেও ব্যবহার করা যায়। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। কমলায় থাকা ফাইটোনিউট্রিয়েন্টস হৃদযন্ত্রকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য উপকারী। এছাড়া এটি স্ট্রেস কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। শুধু রমজানেই নয়, বরং সারা বছর কাজের ফাঁকে বা স্ন্যাক্স হিসেবে কমলা খেলে শরীর সতেজ ও কার্যক্ষম থাকে। কমলা দিয়ে বিভিন্ন স্বাস্থ্যকর মিষ্টান্নও তৈরি করা যায়, যেমন কমলা দই পারফেক্ট, কমলা চিয়া পুডিং বা কমলা দিয়ে তৈরি হালকা কেক। এটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে দারুণভাবে কাজ করে। শিশুদের জন্য কমলা অত্যন্ত উপকারী। এটি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সজীব রাখে। তাই টিফিনও কমলা রাখতে পারেন। সুস্থ ও সতেজ থাকতে রমজানে এবং সারা বছর কমলাকে রাখুন আপনার খাদ্য তালিকায়, আর দিনটি হবে আরও বেশি প্রাণবন্ত। রমজান মোবারক।